হাই বন্ধুরা, Drug of life channel পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা স্বাগতম। মোবাইল স্ক্রিনে অটোমেটিক্যালি আপনারা দেখতে পাচ্ছেন আজকের মূল ভিডিও বা মূল আলোচনা কী হতে চলেছে। আজকের মূল আলোচনা আরেকবার তারপরে আমি স্মরণ করে দিই। আজকের মূল আলোচনা হচ্ছে যাদের গালে ঘায়ের মতো প্রবলেম আছে, যারা গালে ঘায়ের মতো সমস্যা ভুগছেন, আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য। আজকে ভিডিও ভিডিওতে আমি তিনটি মেডিসিন নিয়ে আলোচনা করব, বি ফিফটি ফোর, রিবোসন এবং মাইক্রোল জেল। এই তিনটি মেডিসিন যদি আমরা গালে ঘায়ে হলে এই এক ক্ষেত্রে সেবন করেন তাহলে আমাদের গালে ঘা সেরে যেতে বাধ্য। এক হচ্ছে B fifty four vitamin B complex. এই ভিটামিন বি কমপ্লেক্স এতে আছে আছে বি ফিফটি ফোরে আছে ভিটামিন বি কমপ্লেক্স। এই ওষুধটি বাজারজাত করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর পার পিস ট্যাবলেটের মূল্য মাত্র দুই টাকা। এই ওষুধটি যদি গালে ঘা হয় তাহলে আপনি সেবন করবেন দৈনিক দুইবার, সকালে একটা রাত্রে একটা খাওয়ার পরে। এর পাশাপাশি আরেকটা ওষুধ নিয়ে আলোচনা কথা বলবো, রিবোসন ট্যাবলেট। আর সকালে পরিচিত রিবোসন ট্যাবলেট বাজারজাত করেছে জেসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার পার পিস ট্যাবলেটের মূল্য পঞ্চাশ পয়সা। এই ট্যাবলেটটি দৈনিক যদি তিনবার, সকাল দুপুর রাত্রে দৈনিক তিনবার একটা করে ট্যাবলেট জিভের ওপর দিয়ে জিভের ওপর দিয়ে যদি চুষে খান তাহলে গালে ঘার মতো সমস্যা সেরে যাবে। বি ফিফটি ফোর এবং রিবোসন, এই বি ফিফটি ফোর এবং রিবোসন এই ট্যাবলেট দুইটি খেতে হবে গালে ঘার মতো সমস্যা হলে। এবং এর পাশাপাশি যদি গালে ঘা হয় তাহলে মাইক্রোরোয়াল জেল, এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাতকরণ করেছে মাইক্রোরোয়াল জেল। এই জেলটি যদি দৈনিক দুইবার এক চা চামচ জেল নিয়ে সমস্ত গালে যদি লাগিয়ে দেওয়া হয় তাহলে গালে ঘার মতো সমস্যা সেরে যেতে পারে। তাহলে দৈনিক এই এই ওষুধটি তিন এই এই হচ্ছে বি ফিফটি ফোর, রিবোসন এবং মাইক্রোরোয়াল জেল, এই তিনটে ঔষধ গালে ঘা হলে সেবন করতে হবে। এবার বলে রাখি যে এই ও তিনটে ওষুধ কোন বয়সী বা মানুষেরা সেবন করতে পারবে। যাদের বয়স দশ বছর বা দশ থেকে বারো বছর এর উপরে, দশ থেকে বা বারো বছরের উপরে বৃদ্ধ বয়সী পর্যন্ত, পূর্ণবয়স্ক বয়স পর্যন্ত এই ডোজ এবং এই ওষুধগুলো সেবন করতে পারে গালে ঘা হলে। এবং বাচ্চাদের যদি গালে ঘা হয় তাহলে মাইক্রোঅল জেল প্রথম স্টেপে দিয়ে দেখতে পারেন, গালে ঘা সেরে যেতে পারে। এবং এর পাশাপাশি একটা ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ দিতে পারেন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো থাকলে ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট দিয়ে যাবেন এবং আজকের ভিডিও এই পর্যন্ত। Tata, bye bye.